ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছে। ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি। স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে, সেটা আমরা নিচ্ছি।
করছে, প্রশ্রয় দিচ্ছে।
আমি আমি বলি যে নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল। ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে সত্তর হাজার আশি হাজার, এফআইআর করতে গেলে বলছে পাঁচ হাজার টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি। আমি আজ থেকে দু মাস আগে এসপিকে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা ছটা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে। যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে।
এখনো তো অভিযুক্তরা কেউ গ্রেপ্তার হয়নি ম্যাডাম।
হ্যাঁ, দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি।
স্বপন এবং সঞ্জীব মুখার্জি বলে,
সঞ্জীব মুখার্জি, স্বপন এরা এখন অ্যারেস্ট হয়নি।
এবং সাংঘাতিকভাবে মারধর করা হয়েছে।
হ্যাঁ, সে আপনারা দেখিয়েছেন, টিভিতে দেখিয়েছেন। এই অরাজ এই অরাজকতা বোলপুর শহরে চলছে।
কিন্তু বোলপুর তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি যদি এই ধরনের আইসি আছে, আমি এসপিকে বলেছি, আমি অ্যাডিশনাল এসপিকে বলেছি, ডিআইজিকে বলেছি, সামথিংকে বলেছি, এই আইসির এগেনস্টে সামথিংকে বলেছি।
এরপর মুখ্যমন্ত্রী জানাবেন এই বিষয়টা?
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসির এগেনস্টে সবাইকে জানি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে রাত্রি বারোটার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে। সেটা তো পুলিশের ডিআইবি আইবি I তারা খবর নিয়ে নে কি করে। কোনো ডেপুটেশন দিতে পারি না, কারণ আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, এটা আমাদের পক্ষে হয় না। সাধারণ মানুষকে দিলে আমরা মানা করি।
হ্যাঁ, আজকে তো বোলপুরের বাসিন্দারাই এটা অভিযোগ করেছে।
হ্যাঁ,
ট্রাফিক নিয়েও খুব সমস্যা হয়।
সব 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 ব্যাপারে,
মানে দুবার তিনবার করে কেস দেওয়া হচ্ছে, এরকম অভিযোগ আছে, ফলস কেস হচ্ছে।
হ্যাঁ, পয়সার জন্য দিয়ে তারপর মেসেজ করে, এবং মেসেজগুলো তোমাদের দেখেছেন কিনা আমরা জানি না, সত্তর হাজার চল্লিশ হাজার করে মেসেজগুলো আছে। আমরা আমাকে দেখাতে এসেছিলাম, আমি দেখে এই আইসি নিজেই মেসেজ করছে,
বোলপুরের পরিবেশ তো এরকম ছিল না।
এতে এই আইসি এসে নষ্ট করে দিল।
চুরি ছিনতাই প্রচুর বেড়েছে,
তারপরে সব থেকে নেশাখোর বেড়ে যাচ্ছে, দিনের পর দিন ক্ষতি হয়ে যাচ্ছে,
মেয়েদের ব্যাগ ছিনতাই হচ্ছে।
আর চিন্তায় হচ্ছে, এগুলো কিচ্ছু ছিল না বোলপুরে।
রাজনৈতিকভাবে কোনো ইন্ধন রয়েছে বলে মনে করেন?
না না, কোনো ইন্ধন নেই, আমরা দেখছি। আমরা রাজনৈতিকভাবে কোনো ইন্ধন থাকা উচিত নয়, থাকবেও না।
আমাদের আইসি বোলপুর লিটন হালদার, আমাদের আইসি বোলপুর লিটন হালদার, উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it. ঠিক।
মামলা রুজু হয়েছে।
কি কি ধারায় কেস হবে একটু বলবেন?
হ্যাঁ, কেস কেস
ধারাগুলো যদি।
কেস আপনাকে জানিয়ে দিচ্ছি আমরা, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
আর আইসি মোবাইল থেকে কিভাবে ফ্ল্যাশ হলো এই এটা অডিওটা, এটা তো অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের মধ্যে তো পড়ে এটা।
সেটা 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 না, সেটা আমরা এনকোয়ারি এভরি সেই সবগুলো আমরা এনকোয়ারি করে দেখছি, ঠিক আছে?